হ্যালো গাইস, আমি রিজু। আজকে আমি একটা ভীষণ বড় প্রবলেম নিয়ে কথা বলবো। প্রবলেমটা কেমন আমি বলে দিই। প্রবলেমটা ঠিক এরকম যে সম্পর্ক দেড় থেকে দু মাস চলছে, এইবার ছেলেটি মেয়েটিকে খুব ভালোবেসে ফেলেছে। এবার মেয়েটি কি করছে, এইবার বলা শুরু করেছে যে আমি আর দেখা করতে পারবো না, আমার বাড়িতে জেনে গেছে, আমার ফোন তারা নিয়ে নিয়েছে, আমি ফোন করতে পারছি না, ঠিক আছে, আমি ফোন করতে গেলে আমার ভয় লাগে, আমার দেখা করতে গেলে আমার ভয় লাগে, যদি কেউ দেখে ফেলে, যদি কেউ শুনে ফেলে, এইরকম প্রবলেম হচ্ছে। তো এই রকম প্রবলেম থেকে বেরানোর উপায় কি, কি করলে সে তোমাকে নিজে থেকে কল করবে, আবার গুরুত্ব দিতে শুরু করবে, তোমার প্রতি পাগল হবে। চলো শুরু করছি ভিডিওটা। একটা সাইকোলজিক্যাল কথা তোমাদের সাথে শেয়ার করে নেবো, দেখবে এই কথাটা তুমি বললে সে অনায়াসে সেই কাজটা নিজে থেকে করবে। চলো শুরু করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, সম্পর্ক যখন শুরু হয়, শুরুটা খুব ভালো হয়। এরপর যখন দিন কাটতে থাকে তখন আস্তে আস্তে যে কোনো একজন মানুষের ইচ্ছা, আকাঙ্ক্ষা এইগুলো কমতে থাকে, ঠিক আছে, ভালো লাগা যেটাকে বলে সেটাও কমতে থাকে। এবার এই সময়টাতে ওই মানুষটা আর এফোর্ট দিতে চায় না সম্পর্কে। এবার তুমি যদি শুধু ভালোবাসা দেখাতে চাও, শুধু ভালোবাসার মাধ্যমে তুমি সেই সম্পর্কটাকে জিতে নিতে চাও, তাহলে কিন্তু সেটা কোনোদিনও সম্ভব হবে না। শুধু ভালোবাসার মাধ্যমে একটা সম্পর্ককে দাঁড় করিয়ে রাখা সম্ভব না। এর জন্য কিছু সাইকোলজি দরকার, কিছু সাইকোলজিক্যাল টিপসের দরকার। সেটা যদি তুমি প্রয়োগ করো মাঝে মাঝে সম্পর্কে, দেখবে সে সম্পর্ক থেকে কোনোভাবে বেরাতে পারছে না, সেই সম্পর্কটাকে যেমন করে হোক এগিয়ে নিয়ে যায় বা চালিয়ে নিয়ে যাবে। বুঝতে পারলে? তো আজকে আমি তোমাদের সাথে একটা ছোট্ট সাইকোলজিক্যাল কথা শেয়ার করছি, সেটা হলো তুমি চাইলেই পারবে। ঠিক এই কথাটা, এই কথাটা তোমাকে সুযোগ বুঝে অ্যাপ্লাই করতে হবে। এবার কিভাবে অ্যাপ্লাই করবে তোমাদেরকে ডিটেলে বোঝাচ্ছি। দেখো, ধরো এমন হয়েছে যে সেই মানুষটা সম্পর্কে ছিল, খুব ভালোবাসা ছিল, ঠিক আছে, সে এখনও তোমার সাথে সম্পর্কে আছে, সে চায় না যে সম্পর্কটা নষ্ট হয়ে যাক, এমন হতেই পারে। এবার এই সিচুয়েশানে হয়তো তার বাড়ির কেউ জেনে গেছে বা কেউ তাকে দেখে ফেলেছে তোমার সাথে কথা বলতে। এবার তার মনে একটা ভয় জমে গেছে যে হয়তো এবার আমি মার খাবো, বা হয়তো জানাজানি হয়ে যাবে, হয়তো একটা বড় প্রবলেম ক্রিয়েট হয়ে যাবে। সেই জন্য সে কী করছে, সে বলছে আমি ফোন করতে পারবো না, আমার ফোন করলে হয়তো বাবা পিটাবে বা মা পেটাবে বা কিছু একটা হবে। তো তুমি এই ক্ষেত্রে বলবা যে তুমি চাইলেই পারবে, তুমি চাইলেই পারবে। এবার যখন তুমি এই কথাটা বলছো তখন কি হচ্ছে মেনলি মেনলি এটাই হচ্ছে যে তুমি তোমাদের সম্পর্কের পুরোপুরি রেসপন্সিবিলিটিস বা দায়বদ্ধতা তার ঘাড়ে চাপিয়ে দিচ্ছ। তুমি এটা ওকে বোঝানোর চেষ্টা করছো যে তুমি চাইলেই এটা করতে পারো, তোমার কাছে এটা করা কোনো ব্যাপার নয়, যদি তুমি চাও তাহলে সম্ভব। এবার তার কাছে যখন তুমি দায়বদ্ধতা দিয়ে দিচ্ছ, সে দেখবে সম্পর্কটাকে মেনটেন করার জন্য ঠিক কোনো না কোনো এক সময় লুকিয়ে চুরিয়ে হলেও তোমাকে কল করছে। বুঝতে পারলে? এটা হলো সাইকোলজিক্যাল কথা। তুমি এই ক্ষেত্রে যদি তুমি এটা বলো যে তুমি ইচ্ছা করে কল করছো না, তোমার আমাকে এখন আর ভালো লাগে না, তুমি আর আমার জন্য পাগল না, এইসব অনেক সময় কথা বলো তোমরা, যেখানে কি মেয়েটা হয়তো প্রবলেমে রয়েছে সত্যি সত্যি, বা মেয়েটা একটা খারাপ সিচুয়েশানে রয়েছে, বা ছেলেটা কোনো একটা খারাপ সিচুয়েশানে আছে, তুমি পেশেন্স হারিয়ে ফেলছো, মানে নিজে সংযমটা হারিয়ে ফেলছো। তুমি যতটা ধৈর্য রাখবে, সংযম রাখবে রাখবে সেইখানে কিন্তু সম্পর্কটা টিকবে। কথায় আছে যে যে সহে সেই রহে। এবার তুমি যদি সেখানে সহ্য না করতে পারো, যদি সংযম মেনটেন না করতে পারো, তাহলে কিন্তু সম্পর্কটা টিকবে না। সম্পর্কে এরকম অনেক কথা আসে, অনেক খারাপ সময়ের মুখোমুখি সবাইকেই হতে হয়, তাই মেনটেন করতে হবে। তুমি সেখানে বলবে যে তুমি চেষ্টা করলেই পারবে, তুমি একবার চেষ্টা করো, আমার বেশি কিছু দরকার নেই, তুমি চেষ্টা করো তাহলেই হবে, তুমি চাইলেই সম্ভব। দেখবে সেই জায়গাটাতে মেয়েটা হোক বা ছেলেটা হোক, যেই হোক, সে চেষ্টা একবার হলেও দেখাবে সারাদিনেও। এটা গেল ফোন কলের ব্যাপার। এবার যদি দেখা করার ব্যাপার হয়, সে দেখা করতে পারছে না, সেখানেও তুমি সেই কথাটাই বলবে যে তুমি চাইলেই একবার সম্ভব, তুমি চাইলেই পারবে। এই কথাটা ওই জায়গাটাতেও কিন্তু খেটে যাচ্ছে যে তুমি বলছো চাইলেই পারবে। এবার যখন তুমি বলছো চাইলেই পারবে, সেই সময় কিন্তু তার মনে একটা জোর চলে আসছে যে হ্যাঁ ঠিক তো, আমি তো চাইলেই পারি, আমি একবার ট্রাই করেই দেখি না, আমি একবার চেষ্টা করেই দেখি না, হতে হতে পারে যে আমি সম্ভব করে ফেললাম জিনিসটা। তো ঠিক সেইভাবেই কিন্তু সেই মানুষটা তোমার সাথে দেখা করতে চলে আসবে, সে সেই চেষ্টাটা দেখাবে যদি তুমি তাকে এইটুকুনি ঠেলা দিয়ে দাও যে হ্যাঁ তুমি চাইলেই পারো, তুমি একবার চেষ্টা করে দেখো।
বুঝতে পারলে? জাস্ট একটা কথা বললাম, তুমি এই কথাটা শেয়ার করো। তুমি কোনো সময় এই রকম বলবে না তুমি দেখা করতে চাও না, তুমি এখন আমাকে ভালোবাসো না, এই রকম নেগেটিভ কথা কোনো সময় বলবে না। পজিটিভ কথা বলবে যে হ্যাঁ আমি আছি তোমার জন্য, তুমি একবার চেষ্টা তো করো, ঠিক আমরা দেখা করে নেবো, ঠিক আমরা সম্পর্কটাকে মেনটেন করে নেবো, ঠিক আমরা কল করব, কথা বলবো, তুমি করো, তোমার প্রবলেম আছে তুমি করো, তুমি যখন বলবে আমি তখন রাজি আছি। ঠিক এই রকমভাবে তাকে ভরসা দাও, ঠিক দেখবে সে বেরিয়ে আসছে, ঠিক সে সময় বুঝে কল করে নিচ্ছে। বোঝা গেল? আশা করি যে প্রশ্ন করেছিল উত্তরটা সে পেয়ে গেলে। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করে দাও, আর এই টিপসটা ফলো করো সবাই, কারণ এই টিপসটা কিন্তু সবার ক্ষেত্রেই কাজে দেবে। তাই ভুল করো না লাইক করতে, ভুল করো না চ্যানেলটা সাবস্ক্রাইব করতে। আর চলি, পরে দেখা হবে অন্য ভিডিওতে।